নমস্কার বন্ধুরা, আজ আটই এপ্রিল সোমবার পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। ভারত ও বাংলাদেশে কখন থেকে শুরু হবে এই গ্রহণ, কোথায় কোথায় দেখা যাবে সূর্যগ্রহণ জানালো নাসা। দু হাজার চব্বিশ সালে বছরের প্রথম সূর্যগ্রহণের সাক্ষী থাকতে চলেছে গোটা পৃথিবী। আজ আটই এপ্রিল সোমবার হতে চলেছে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। তবে এই সূর্যগ্রহণ প্রতি বছর হওয়া সাধারণ সূর্যগ্রহণ নয়, এটি একটি বিরল গ্রহণ যেখানে সম্পূর্ণ ঢাকা পড়বে সূর্য, অন্ধকার হয়ে যাবে পৃথিবী। এটিকে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ বলে। একান্ন বছর বাদে প্রথমবার এমন ঘটনা ঘটতে চলেছে। আজকের ভিডিওটির মাধ্যমে আমরা জানাবো ভারত বাংলাদেশে এই সূর্যগ্রহণ আদৌ কি দেখা যাবে, কখন শুরু হচ্ছে এই গ্রহণ, কখন শেষ হচ্ছে, কোথায় কোথায় দৃশ্যমান হবে বছরের প্রথম সূর্যগ্রহণ। আসুন দেখে নিই। বছরের প্রথম সূর্যগ্রহণ ঘটতে চলেছে আজ চৈত্র অমাবস্যায় সোমবার আটই এপ্রিল। এটি একটি পূর্ণগ্রাস সূর্যগ্রহণ হবে, যাকে খাগড়া সূর্যগ্রহণও বলা হয়। বিজ্ঞানের মতে এটি সূর্যগ্রহণ হোক বা চন্দ্রগ্রহণ, এটি একটি সাধারণত জ্যোতিষবিদ্যাগত ঘটনা। একটি সূর্যগ্রহণ ঘটে যখন চাঁদ পৃথিবী এবং সূর্যের মাঝে চলে আসে, সূর্যের দৃশ্যকে সম্পূর্ণ বা আংশিকভাবে অবরুদ্ধ করে দেয়। কোথায় কোথায় দেখা যাবে সূর্যগ্রহণ? এই সূর্যগ্রহণ ভারত ও বাংলাদেশে দেখা যাবে না, কানাডা, উত্তর আমেরিকা, মেক্সিকোতে দৃশ্যমান হবে। তাহলে আপনারা বুঝতে পারছেন মূলত এই সূর্যগ্রহণ কানাডা, উত্তর আমেরিকা, মেক্সিকোতে দৃশ্যমান হবে। এছাড়াও কোস্টারিকা, কিউবা, ডোমিনিকাতে, ফ্রেঞ্চ পলিনেশিয়াতে, জ্যামাইকায়, আয়ারল্যান্ড, ইংল্যান্ডের উত্তর পশ্চিম অঞ্চল, পশ্চিম ইউরোপ, প্রশান্ত মহাসাগরীয় আটলান্টিকে এই গ্রহণ দৃশ্যমান হবে। সূর্যগ্রহণের সময়কাল ভারতে অদৃশ্য থাকবে এই সূর্যগ্রহণ। যেহেতু আমেরিকাতে মূল সূর্যগ্রহণটি দেখা যাবে, সেখানকার সময় অনুযায়ী New York, Washington D C, Georgia, Florida, Michigan যুক্তরাষ্ট্রতে এটি দৃশ্যমান। প্রথমত আমেরিকার সময় আপনাদের জানাই, গ্রহণটি শুরু হচ্ছে সকাল এগারোটা বেজে বিয়াল্লিশ মিনিটে, গ্রহণটি শেষ হচ্ছে বিকেল চারটে বেজে বাহান্ন মিনিটে, যা কিনা ভারতীয় সময় অনুযায়ী শুরু হচ্ছে সূর্যগ্রহণ আটই এপ্রিল রাত নটা বেজে বারো মিনিটে এবং সূর্যগ্রহণের সমাপ্তি অর্থাৎ শেষ হচ্ছে রাত একটা বেজে কুড়ি মিনিটে। বাংলাদেশ সময় অনুযায়ী অদৃশ্য থাকবে এই গ্রহণ। তবে গ্রহণটি শুরু হচ্ছে রাত নটা বেজে বিয়াল্লিশ মিনিট থেকে এবং গ্রহণের সমাপ্তি অর্থাৎ শেষ হচ্ছে রাত দুটো বেজে বাহান্ন মিনিটে। এবার অনেকের মনেই প্রশ্ন আসতে পারে, আচ্ছা সূর্যগ্রহণ কি রাতেও হয়? সেটা একদম নয়। বিষয়টি আপনাকে একটু বোঝাই। যেহেতু এই গ্রহণটি আমেরিকাতে দেখা যাবে, বুঝতে পারছেন, এই গ্রহণটি হচ্ছে আমেরিকাতে দেখা যাবে। আমেরিকার সময় অনুযায়ী সকালবেলায় হচ্ছে সূর্যগ্রহণ। আমেরিকাতে যখন দিন তখন ভারত বাংলাদেশে হয় রাত, তাই ভারত বাংলাদেশ সময় অনুযায়ী রাতে পড়ছে সূর্যগ্রহণ। আপনাদের জানিয়ে রাখি, রাতে কিন্তু সূর্যগ্রহণ হয় না, তাই ভারত বাংলাদেশে এর কোনো প্রভাব পড়বে না। আচ্ছা, তাহলে কি গ্রহণের সূতককাল কি বৈধ হবে? এই গ্রহণ ভারত বাংলাদেশে দেখা যাবে না, তাই ভারতের সূতককাল বৈধ হবে না। অর্থাৎ এই গ্রহণ কোনো শারীরিক প্রভাব, আধ্যাত্মিক প্রভাব, সূতক প্রভাব বা কোনো ধরনের ধর্মীয় প্রভাব দেশ ও বিদেশের ওপর পড়বে না। এই গ্রহণকালে ভারত ও বাংলাদেশের বসবাসকারী সকল মানুষের স্বাভাবিক রুটিন থাকবে। শাস্ত্র মতে যেখানে সূর্যগ্রহণ হয় এবং যেখানে এই সূর্যগ্রহণ দৃশ্যমান হয় সেখানে কিন্তু এর প্রভাব অনুভূত হয়। তো আপনারা বুঝতেই পারছেন ভারত বাংলাদেশে কিন্তু অদৃশ্য থাকছে সূর্যগ্রহণ। সূর্যগ্রহণ কিন্তু দেখা যাবে না ভারত থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।